প্রিয় খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই সুস্থ এবং সুন্দর আছেন। আজ আমি একটা গুরুত্বপূর্ণ বিষয়, প্রেগনেন্ট গাভীর যত্ন আত্তি এবং তার খাদ্য ব্যবস্থাপনা নিয়ে সংক্ষিপ্তভাবে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরব। প্রেগনেন্ট গাভীর যত্নের ক্ষেত্রে প্রথমে আসি তাদের খাদ্য ব্যবস্থাপনা। এই গাভীর প্রথম 6 মাস সাধারণত দুধ দানকারী গাভীর মতোই তাদেরকে খাবার দিতে হবে। প্রতিদিন পর্যাপ্ত সবুজ ঘাস, খড়, সামান্য যেভাবে কনসেন্ট্রেট খাবার, ভুসি, খোল, দানাদার ফিড, এগুলো হিসাব অনুযায়ী খাওয়াতে হবে। শেষের 3 মাস, প্রেগন্যান্সির লাস্ট 3 মাস, এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই 3 মাসেই ওই গাভীর পেটে যে বাছুরটা থাকে সেই বাছুরের যে সর্বোচ্চ বৃদ্ধি সেটি কিন্তু হয়ে থাকে। তো এই 3 মাসের খাদ্য ব্যবস্থাপনার ক্ষেত্রে আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন গর্ভের বাছুর যাতে দ্রুত বড় হয়, তাই এই সময় প্রতিদিন প্রচুর পর্যাপ্ত পরিমাণে সবুজ ঘাস 20 থেকে 25 কেজি, এর সাথে খড় এবং দানাদার খাবার 1.5 থেকে 2 কেজি, এর পাশাপাশি খনিজ, ক্যালসিয়াম ও ভিটামিন মিনারেলস দিতে হবে। এবং এর সাথে প্রতিদিন খাবারের সাথে লবণ এবং পানি খাওয়াতে হবে। এই প্রেগনেন্ট গাভীর স্বাস্থ্য পরিচর্যার ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে। গর্ভধারণের 5 থেকে 6 মাস পরে কৃমিনাশক ঔষধ দিতে হবে বা দেওয়া যাবে, সেটা ভেটেরিনারি ডক্টরের পরামর্শ মতে। সময় মতো টিকা দিতে হবে, বিশেষ করে FMD, black quarter, haemorrhagic septicaemia, কিছু ভাইরাস আছে, ভাইরাল ডিজিজ, এই ডিজিজেরও টিকা দিতে হবে। গাভীকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং শুকনা জায়গায় রাখতে হবে। বেশি গরম বা বেশি ঠান্ডা জায়গাতে রাখা যাবে না, তাতে ওই গাভীর হিট স্ট্রেস হবে। গাভী চলাফেরার একটা জায়গা করে দিতে হবে, প্রতিদিনই যেন ওই গাভীটা কিছু হাঁটা চলাফেরা করে। পিচ্ছিল জায়গায় গাভীকে রাখা যাবে না, যাতে গাভী কোনো গর্তে পড়ে বা কোনো উঁচু পাহাড়ে বা কোনো জায়গাতে ওঠানামা যাতে না করে সে বিষয়ে লক্ষ্য রাখতে হবে। প্রসবের সাধারণত 1 মাস আগে থেকেই ওই গাভীর যে দুধ দহন সেটা বন্ধ করে দিতে হবে। অর্থাৎ এই একটা মাস ওই গাভীর রেস্টিং ফেজ, ওলানের রেস্টিং ফেজ, এই একটা মাস ওলানের ভেতরের যে সেলগুলো আছে, ম্যামারি গ্ল্যান্ডের যে সেলগুলো আছে, এই সেলগুলো পুনরায় তৈরি হয়। তো এই সময় দুধ নেওয়া যাবে না। আর এই শেষের 1 মাসে বাছুরের সর্বোচ্চ বৃদ্ধি হয়ে থাকে, তো বাছুরের বৃদ্ধিও তাহলে নিশ্চিতভাবে হবে। প্রসবের 1 সপ্তাহ আগে ওই গাভীটাকে আলাদা একটা পরিষ্কার ঘরে বেডিং করে দিতে হবে এবং তাকে আলাদা ঘরে রাখতে হবে।
প্রসবের সময় এবং প্রসবের পর, বাছুর প্রসবের সময় খামারে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। যদি প্লাসেন্টা বা দেশীয় ভাষায় বলে ফুল, এই ফুল যদি আটকায় যায় বা না পড়ে 6 থেকে 8 ঘন্টা অপেক্ষা করতে হবে। এরপরে নিকটস্থ ভেটেরিনারি ডক্টরের পরামর্শ গ্রহণ করতে হবে। প্রসবের পরপরই গাভীকে গরম পানি এবং গরম পানিতে কিছু গুড়ের শরবত করে খাওয়াতে হবে। এতে গাভী সাথে সাথে একটা এনার্জি পাবে এবং তার প্রসবকালীন যে ঘাটতি সেটা পূরণ হবে। বাছুরকে প্রথম 2 থেকে 4 ঘন্টার মধ্যেই শাল দুধ খাওয়াতে হবে এবং পরবর্তী 4 দিন পর্যন্ত এই বাছুরকে শাল দুধ কন্টিনিউ চালাতে হবে। পরিশেষে আমরা বলতে পারি যে সুস্থ খামার, ভালো খাবার, সুস্থ পরিবেশ, ভালো স্বাস্থ্য ব্যবস্থাপনা, নিয়মিত টিকাদান, নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়ানো, শেষের 3 মাসের যত্ন আত্তি, বাছুর জন্মের পরপর বাছুরের যত্ন আত্তি, শাল দুধ খাওয়ানো, এই সব কিছুই যদি ঠিকঠাকভাবে হয় তাহলে ওই গাভীর থেকে পরবর্তী ল্যাকটেশনে সর্বাধিক পরিমাণ দুধের উৎপাদন পাওয়া যাবে। ডেইরি ফার্মে কৃমিনাশক ওষুধ খাওয়ালে দুধের উৎপাদন কমে না ঠিক থাকে? অনেক খামারি ভাইয়েরাই এই প্রশ্নটি আমার কাছে করছেন এবং অনেকেরই ধারণা আছে যে দুধের উৎপাদন কমে যায় কৃমিনাশক ওষুধ খাওয়ালে। তো কৃমিনাশক ওষুধ খাওয়ানোর প্রতি অনেকেরই এই বিষয়ে কিন্তু বেশ একটা অনিচ্ছা আছে। আসুন আমরা আজকে জানি আসলে কৃমিনাশক ওষুধ খাওয়ালে উৎপাদন কমে না ঠিক থাকে। গাভীকে কৃমিনাশক ওষুধ খাওয়ালে সাধারণত দুধ উৎপাদন কমে না, বরং গাভীর শরীরে যদি কৃমি থাকে তবে কৃমি শরীরের খাবারের পুষ্টি খেয়ে ফেলে, ফলে শরীর দুর্বল হয়ে যায়, দুধের উৎপাদন কমে যায়। কৃমিনাশক দিলে গাভী সুস্থ হয়, ক্ষুধা বাড়ে, খাবার ঠিকমতো কাজে লাগে, ফলে দুধ উৎপাদন অনেক বাড়ে। তবে কিছু বিষয় খেয়াল রাখতে হবে। অনেক কৃমিনাশক ওষুধেরই উইথড্রল পিরিয়ড আছে। উইথড্রল পিরিয়ডটা হিসাব করে আমাদেরকে ওই গাভীর দুধ গ্রহণ করা বা মানুষের খাওয়ার বিষয়টি লক্ষ্য করতে হবে। সাধারণত বিভিন্ন কৃমিনাশক ওষুধের উইথড্রল পিরিয়ড 2 থেকে 7 দিন থাকে, অর্থাৎ এই 2 থেকে 7 দিনের মাঝে এই গাভীর যে দুধ, এই দুধ কিন্তু মানুষের খাওয়া যাবে না। কৃমিনাশক ওষুধ ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই ডোজ ফলো করতে হবে। যদি ডোজ কম হয় তাহলে কিন্তু এই ওষুধে কোনো কাজ হবে না, আবার যদি ডোজ বেশি হয় তাহলে এই ওষুধ গাভীর শরীরের স্ট্রেস তৈরি করবে। সহজভাবে বললে কৃমিনাশক ঔষধ খাওয়ালে গাভীর দুধের উৎপাদন কমে না, বরং দুধের উৎপাদন বাড়ে। আর গাভীর শরীরের যে পুষ্টি, এই পুষ্টিটা ঠিক থাকে। গাভীটা প্রতি বছর একটা করে বাছুর দিতে পারে এবং গাভীর যে রিপ্রোডাক্টিভিটি, তার যে হেলথ স্ট্যাটাস, এইটা কিন্তু অনেক ভালো থাকে। বাংলাদেশে ব্যবহৃত সেফ কৃমিনাশক ওষুধের কিছু তালিকা আপনাদের সামনে উপস্থাপন করছি। অ্যালবেন্ডাজল ব্রড স্পেকট্রাম অ্যান্থেলমেটিক কৃমিনাশক, এর উইথড্রল পিরিয়ড 3 দিন। ফেনবেন্ডাজল, এটিও একটি ব্রড স্পেকট্রাম অ্যান্থেলমেটিক, এই ওষুধটিরও উইথড্রল পিরিয়ড 3 দিন। লিভামিজল, এই ওষুধটিরও, এটিও একটি সেফ কৃমিনাশক, এর উইথড্রল পিরিয়ডও 1 থেকে 2 দিন। আইভারমেকটিন, এই ওষুধটির সাবকিউটেনিয়াস দিতে হয়, অর্থাৎ চামড়ার নিচে দিতে হয়, এর উইথড্রল পিরিয়ড 5 দিন। খেয়াল রাখতে হবে ভেটেরিনারি ডাক্তারের পরামর্শে ওষুধ ব্যবহার করার বিষয়টি, ডোজ ঠিক রাখতে হবে, কম বা বেশি দিলে গাভীর কিন্তু সমস্যা হতে পারে। উইথড্রল পিরিয়ড মেনে চলা জরুরি এজন্য যে উইথড্রল পিরিয়ডের আগে যদি এই দুধ মানুষ ভক্ষণ করে, তাহলে ওই দুধের মধ্যে ওই কৃমিনাশক ঔষধের কিছু অংশ থেকে যায়, যা মানুষের শরীরে ওই ওষুধটি চলে যায়। কৃমিনাশক ওষুধ খাওয়ানোর পর গাভীকে পরিষ্কার পানি দিতে হবে। আপনারা যখনই গাভীকে কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, সেই ওষুধটির যে উইথড্রল পিরিয়ড আছে 1 থেকে 3 দিন বা 5 দিন, সেই উইথড্রল পিরিয়ড অবশ্যই মেনে চলবেন। কারণ এই সময়ে এই গাভীর শরীর থেকে যে কৃমিনাশক ওষুধ খাওয়ানো হয়েছে তার কিছু অংশ দুধের মাধ্যমে বের হয়। তো এই সময়টার যে দুধটা, এই দুধটা যদি আবার মানুষ খায়, তাহলে সেটা মানুষের স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। সো এটা অবশ্যই ফলো করবেন এবং সমস্ত ওষুধ খাওয়ানোর পূর্বেই কোন ওষুধের কতদিন উইথড্রল পিরিয়ড সেটা জেনে বুঝেই ওই ওষুধটি আপনার গাভীকে বা খামারে ব্যবহার করবেন। একটা ডেইরি ফার্মে রাবার ম্যাট কেন ব্যবহার করতে হয় বা এটা ব্যবহার করলে কি উপকারিতা, সেটা আজকে আপনাদেরকে একটু বুঝাই দেখাবো। গরুর স্বাস্থ্যের বিশেষ উপকার হয়, ফ্লোরটা কংক্রিটের ফ্লোর, এই ফ্লোর স্লিপ প্রতিরোধ করে। রাবার ম্যাটে গরু কম পিছলায়, ফলে দুর্ঘটনা ও হাড় ভাঙা কমে যায়। রাবার ম্যাট দেওয়ার ফলে গরু শোবার জায়গাটা বেশ আরামদায়ক হয়, গরুর আঘাত কম লাগে, বিশেষ করে হাঁটুতে, পায়ের জয়েন্টগুলোতে কম আঘাতপ্রাপ্ত হয়, ফলে লেমনেস বা লেমিনাইটিস অর্থাৎ পা খোড়া, এটার হারও কমে যায়। এর পাশাপাশি দুধের উৎপাদন বাড়ে। গরু যদি আরামদায়ক থাকে তবে গাভীর স্ট্রেস কমে যায়, খাবার খাওয়ার ইচ্ছাটা বাড়ে এবং দুধের উৎপাদনটাও বেশ ভালো হয়।
খামারের পরিষ্কার পরিচ্ছন্নতা, বিশেষ করে রাবার ম্যাট ধোয়া পরিষ্কার করা সহজ, গরুর শরীরও শুকনা থাকে। কংক্রিটের তুলনায় রাবার ম্যাট গরুর পা ও মেঝে দুটোই সুরক্ষিত রাখে। বিছানা তৈরি করতে যে খরচ হতো সেটা কিন্তু খড়ের খরচটা বেঁচে যায়। শীতকালে যখন কংক্রিট থেকে ঠান্ডা লাগে গরুর, সেটার জায়গায় রাবার ম্যাট দেওয়া হয়, তাহলে ঠান্ডাটা কম লাগে এবং গরমে গরমটাও কম লাগে। সহজভাবে বললে রাবার ম্যাট গরুর সুস্বাস্থ্য ঠিক রাখে, গরুর হিট স্ট্রেস থেকে গরুকে রক্ষা করে, রোগগুলো প্রতিরোধ করে এবং গরুর উৎপাদনশীলতা বাড়ায়, ফলে খামারের খরচ অনেকাংশে কমে যায়। ধন্যবাদ।